গেরিনা সবসময় আমাদের ইমোশন নিয়ে খেলা করে ভাই। এই দেখেন ফ্লাওয়ার ইমোটটা ব্যাক দিয়া দিছে। হ্যাঁ, আর আগে একবার ব্যাক দিছিল, কিন্তু এইরকম সস্তা ইভেন্টে তো ব্যাক দেয় নাই। ওই ইভেন্টে আমি দেখছি নিম্ন হলেও 10,000 প্লাস ডায়মন্ড লাগতো ওই ইভেন্টটা ছুটাইতে গেলে, কিন্তু এখন দেখো কি একটা সস্তা ইভেন্টে দিছে ভাই, মানে পুরো চারটা চারটা ইমোট ছুটানো যাবে 2,500 থেকে 3,000 ডায়মন্ড হলে। গাইজ কি বলবো আসলে, তারা আমাদেরকে যেমন পারে তেমন ইউজ করতেছে। মানে কি বলবো, ওল্ড আইডি আর নিউ আইডির মধ্যে কোনো তফাতই রাখে নাই। ওল্ড আইডির যে ভ্যালু, মানে ওইটা একেবারে মাইরা দিছে এইসব ব্যাক দিতে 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 দিতে, তাও একবার না তিন চারবারের মতো ব্যাক দিয়া দেয়। তারপরে শুধু যে তা এমন না, ওই যে ডিসকাউন্টের নামে আমাদেরকে লুটতেছে। এই দেখো, এইখানে আমি 40 ডায়মন্ডের একটা হুগা মারা খেয়ে যাই। তো আমি তো ভাবতেছি যে আমার মাত্র 40 ডায়মন্ডই তো 10টা স্পিন করতে পারতেছি, যদি লেগে যায় এইটা বলে আমি 40 ডায়মন্ডের স্পিন করলাম। তারপরে এইখানে আমি 4 ডায়মন্ডের স্পিন করলাম সেম এইটা ভেবে। তো 40 আর 4 কত আমার, 44। তো আমার মতো আরো লক্ষজন মানুষ ভাবতেছে যে মাত্র 40, মানে 44 ডায়মন্ডই তো 12টা স্পিন পাবো, দেখি যদি লাক পাওয়া যায়। কিন্তু তার মধ্য থেকে ধরো যে 5% মানুষ কিছু একটা পাবে, কিন্তু ওই যে বাকি পার্সেন্টেজ মানে মাইরা দিছে ওইটা। আসলে কি বলবো, তাদেরকে এখনই কেউ চিনতে পারে নাই। যারা অলরেডি চিনতে পারছে তারা কিন্তু গেমটা সাইরা দিছে। জানি না আমাদেরও কবে গেমটা সাইরা দিতে হবে। তো এই ডিসকাউন্টেড প্রাইসে স্পিন করে কে কি পাইছো কমেন্ট করে জানাইও। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।